সবারই একটা স্বপ্ন থাকে, নিজের বাড়ি, নিজের ঘর, নিজের সংসার সুন্দর করে সাজানো। তেমনই আমার এক স্বপ্ন আছে, নিজের বাড়ি, নিজের সংসার, নিজের পাকের জায়গাটা বিশেষ করে এত সুন্দর করে সাজাবো যে তোমরা দেখলেই অবাক হয়ে যাবে। স্বপ্ন আছে, জানি না কতটুকু পূরণ হবে। ইনশাআল্লাহ চেষ্টা করবো পূরণ করার জন্য। যদি করতে পারি তাহলে তো আলহামদুলিল্লাহ, না করতে পারলেও আলহামদুলিল্লাহ। তো হ্যালো ভিউয়ার্স, কি অবস্থা সবার? আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। প্রতিটা মানুষেরই একটা স্বপ্ন থাকে, নিজের একটা বাড়ি হবে, নিজের একটা গাড়ি হবে, তারপরে সুন্দর একটা নারী হবে। এগুলোই সবার স্বপ্ন থাকে। কারো স্বপ্নটা খুব তাড়াতাড়ি পূরণ হয়ে যায়, আবার কারো স্বপ্নটা দীর্ঘ সময় অপেক্ষা করতে হয়। অপেক্ষা করতে করতে একসময় কিন্তু সৃষ্টিকর্তা সবকিছুই দিয়ে দেয়। অপেক্ষার ফল অবশ্যই মিষ্টি হবে। বাড়ি, গাড়ি, টাকা পয়সা যাই হোক না কেন, কখনো তো আর এখানে থাকা যাবে না। একসময় ডাক দিলেই চলে যেতে হবে, যেখানে গেলে আর কেউ ফিরে আসে না। তারপরও মানুষের চাহিদার শেষ নেই। একটা বাড়ি লাগবে, গাড়ি লাগবে। একটা বাড়ি হলে বলে আরেকটা বাড়ি করতে পারলে ভালো হতো, আরেকটা বাড়ি হয়ে গেলে বলে আরেকটা বাড়ি করতে পারলে অনেকটা ভালো হতো। চাহিদার মানুষের শেষ নেই। সৃষ্টিকর্তা মানুষকে এত কিছু দিয়েছে, তারপরেও কিন্তু চাহিদার শেষ নেই। একটার পর একটা লাগবেই লাগবে। কখনো পরিপূর্ণতা তাদের মধ্যে আসে না যে আর লাগবে না, এখন অন্যরা নেক, কিন্তু ওইটা চায় না। নিজের বাড়ি হচ্ছে, গাড়ি হচ্ছে, সবকিছু হয়েছে, তারপর আরো লাগবে, আরো লাগবে, আরো লাগবে। ভিডিওতে কাজ করতে এসে একটা জিনিস শিখলাম যে এখানে যত বেশি যত সময় দিতে পারবে তার সাফল্যটা খুব তাড়াতাড়ি চলে আসে। দেখেন, অনেকদিন ধরে কাজ করছি কিন্তু কোনো কিছুই হলো না, যেহেতু সময় দেওয়া হয় না। দেখবেন যে কোনো কাজে আপনি যত বেশি গুরুত্ব দিয়ে করবেন সে কাজ থেকে তত বেশি সাফল্য আসবে। আর যদি অবহেলা করেন তা থেকে কখনো কিছু আশা করা যায় না। ধীরগতিতে চলতেই থাকবে, চলতেই থাকবে, কিন্তু এটা থেকে আসবে কি আসবে না সেটা কোনো ধারণাই করা যায় না। কিছু মানুষ নেশায় পড়ে গেছে কিভাবে ভাইরাল হওয়া যায়। যদি ভাইরাল একবার হয়ে যেতে পারি তাহলে তো আর কিছু লাগে না। এতে কি ভালো হবে না খারাপ হবে তাও চিন্তা করে না। ভাইরাল তো ভাইরালই, ভাইরাল হতেই চাই, যে কোনো ভাবে হোক না কেন। বিশেষ করে কি জানেন, একেবারে সবকিছু ছেড়ে এটাতে পড়ে থাকা ঠিক না। আপনি কাজ করতে থাকেন, যাই কিছু করেন না কেন, সবকিছু পাশাপাশি করতে থাকেন। এটা দিয়ে যখন আস্তে আস্তে আপনার আর্নিং আসা শুরু করবে তখন বাকিগুলো ছেড়ে দিবেন, তখন এটাতে বেশি বেশি সময় দিবেন, দেখবেন অনেক কিছু হয়ে যাবে। আর যদি আপনি সবকিছু ছেড়ে শুধু ফেসবুক আর ভিডিও নিয়ে পড়ে থাকেন তাহলে আপনার জীবনে বোকামি ছাড়া আর কিছু না। কারণ সবকিছু ফেলে এটাতে পড়ে থাকা ঠিক না। এটা সবকিছুর পাশাপাশি করতে থাকেন, একসময় যা দিয়ে হয়ে যায় তাহলে তো ভাগ্যের বিষয়। হাজার হাজার লক্ষ লক্ষ কন্টেন্ট ক্রিয়েটর, যাদের ভিডিও ভালো লাগবে তারা চলে যাবে। আবার দেখবেন অনেকের ভিডিও ভালো লাগছে না, কিন্তু তারপরও ভালো, ওরা ভালো পর্যায়ে আছে। তো সেটা হচ্ছে ভাগ্য। যখন মেটা আপনাকে দেখবে আপনি সবসময় অ্যাক্টিভ আছেন, তখনই আপনার ভিডিওগুলো অন্যদের সামনে পৌঁছে দিবে। আর যদি আপনি নিজে থেকেই অ্যাক্টিভে না থাকতে পারেন তাহলে ভিডিওগুলো কিভাবে দেখবে? তোমার ভিডিওগুলো অন্যের সামনে চলে যাবে। কিছু ডাক্তার আছে যারা সব সময় বলতে থাকে অন্যের ভিডিও বেশি বেশি দেখো, অন্যের ভিডিও বেশি বেশি দেখো, তাহলে তোমার ভিডিওতে ভিউ বাড়বে।
আরে এরকম আদান প্রদান করে কি ফেসবুকে কাজ করা যায়? তোমার ভিডিও আমি দেখবো, আমার ভিডিও তুমি দেখবা। যখন ভিডিও ফেসবুক মেটা অন্যের সামনে নিয়ে যাবে, আনফলোয়াররা তোমার ভিডিও বেশি দেখবে, তখন তোমার ভিডিওগুলো ফর ইউতে যাবে। আর যদি তুমি আর আমি শুধু দেখতে থাকি, দেখতে থাকি, তাহলে তো এটা হলো আদান প্রদান। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো। আল্লাহ হাফেজ।